যে মানুষটির একবার মৃত্যু হয়েছিল, হিন্দু শাস্ত্রমতে যার মরদেহ যথারীতি চিতার আগুনে ভস্মীভূত করা হয়েছিল, সেই ব্যক্তি আবার ফিরে এলেন দিব্যি বহাল তবিয়তে, তাও আবার সুদীর্ঘ ১২ বছর পর। কি অবাক লাগছে তাই না? এমন একটি অদ্ভুত চাঞ্চল্যকর ঘটনাই ঘটেছিল, তাও আবার খোদ বাংলাদেশের মাটিতেই। আজ আমি আপনাদের নিয়ে যাব ১৯০৯ খ্রিস্টাব্দে, শোনাব ভাওয়াল রাজা রমেন্দ্র নারায়ণের জীবনে ঘটে যাওয়া এই অদ্ভুত সত্য ঘটনাটি। আমি Joash The Storyteller হাজির হয়ে গেলাম আপনাদেরকে আরেকটি অদ্ভুত এবং সত্য গল্প শোনাতে। পৃথিবীর বিভিন্ন প্রান্তের রহস্যময়, অদ্ভুত এবং ব্যাখ্যাতীত বিভিন্ন সত্য ঘটনা নিয়ে গল্প শোনাতে আমি আসব প্রতি শনিবার রাত ৮টায় আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। Welcome back to Joash the Storyteller. সময়টা তখন ১৯০৯ খ্রিস্টাব্দ। বাংলায় তখনও ব্রিটিশ রাজ চলছে। বাংলাদেশের রাজধানী ঢাকার কাছেই গাজীপুর জেলার জয়দেবপুরে ছিল ভাওয়াল রাজ্য। এই ভাওয়াল রাজ্য তখন শাসন করতেন রাজা রমেন্দ্র নারায়ণ রায়। জনহিতৈষী রাজা রমেন্দ্র ছিলেন প্রজাদের চোখের মণি। প্রত্যেকে তার রাজ্য শাসনে ছিল দারুণ সন্তুষ্ট। কিন্তু তার ব্যক্তি জীবনটা ছিল বেশ অগোছালো। অনেক আগে থেকেই রাজা রমেন ছিলেন একাধিক নারীতে আসক্ত। সেই সাথে তিনি সিফিলিস রোগেও আক্রান্ত ছিলেন। এদিকে রাজা রমেন্দ্রর সাথে তার স্ত্রী বিভাবতীর সম্পর্ক একেবারেই ভালো ছিল না। সংসারের প্রতি রাজা রমেন্দ্রর উদাসীনতার সুযোগে তাদের পারিবারিক চিকিৎসক ডাক্তার আশুতোষের সাথে রানী বিভাবতীর একটি গোপন প্রণয় গড়ে ওঠে। অনেক দিন পর্যন্ত রাজা তাদের এই সম্পর্কের কথা জানতে পারেননি। ডাক্তার আশুতোষ অবশ্য রানীকে হাত করে গোটা রাজবাড়ি ও জমিদারি দখল করে নেওয়ার চক্রান্ত করছিলেন। তাদের সাথে যোগ দেন রানী বিভাবতীর ছোট ভাই সত্যেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই তিনজন মিলে একসময় রাজা রমেন্দ্রকে হত্যা করার ষড়যন্ত্র করেন। তবে তারা বুঝতে পারলেন রাজবাড়িতে বসে রাজাকে হত্যা করা সম্ভব নয়, তাই তারা ভিন্ন কৌশল অবলম্বন করলেন। ডাক্তার আশুতোষ এবং সত্যেন্দ্রনাথ ব্যানার্জি রাজাকে অন্য কোথাও পাঠানোর জন্য ফন্দি আঁটতে লাগলেন। সেখানেই গোপনে রাজাকে হত্যা করাটা সহজ হবে। কয়েকদিন ধরে এমনিতেই রাজার শরীরটা ভালো যাচ্ছিল না, তাই এই সুযোগে ডাক্তার আশুতোষ ঘোষণা দিলেন, রাজা রমেন্দ্র নারায়ণের স্বাস্থ্য দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, তাই অন্য কোথাও গিয়ে হাওয়া বদল করা প্রয়োজন। সরল বিশ্বাসী রাজাও ডাক্তারের পরামর্শে রাজি হয়ে গেলেন। প্ল্যান করা হলো রাজার হাওয়া বদলের জন্য দার্জিলিং যাওয়া হবে।
১৯০৯ খ্রিস্টাব্দের ২০শে এপ্রিল তারিখে রাজা তার স্বাস্থ্য উদ্ধারের জন্য চললেন দার্জিলিং শহরে। তার সাথে গেলেন রানী বিভাবতী, ডাক্তার আশুতোষ, রানীর ছোট ভাই সত্যেন ব্যানার্জি এবং আরও ২০-২২ জন কর্মচারী। এই বিশাল বহর নিয়ে রাজা দার্জিলিংয়ে এক বিশাল প্রাসাদ ভাড়া নিয়ে উঠলেন। নতুন পরিবেশে এসে রাজার দিন খুব আনন্দেই কাটতে লাগলো। প্রতিদিন তিনি দলবল নিয়ে বের হতেন শিকারে। এ পাহাড় ও পাহাড় ঘুরে শিকার করে করে কেটে যাচ্ছিল তার দিন। এদিকে ষড়যন্ত্রকারীরাও অতি সঙ্গোপনে বুনতে লাগলো জাল। একদিন রানী বিভাবতী ওষুধের নামে ডাক্তারের দেওয়া বিষ গোপনে পান করালেন রাজাকে। বিষ পান করার সঙ্গে সঙ্গেই রাজার সারা শরীরে যন্ত্রণা শুরু হয়ে গেল। তার শরীর ঝিমিয়ে পড়তে লাগলো ধীরে ধীরে। রাত তখন গভীর। তখনও রাজা রমেন্দ্র নারায়ণ বিষের জ্বালায় অস্থির হয়ে অর্ধচেতন অবস্থায় ছটফট করছিলেন নিজের বিছানায়। ক্রমে তার শরীর আরও অবশ হয়ে এলো। রাজার গোটা শরীরটাই হয়ে গেল নিথর, নিস্তব্ধ। ডাক্তার আশুতোষ এই সুযোগেই ঘোষণা দিলেন রাজার মৃত্যু হয়েছে। রাজাকে মৃত ঘোষণা করার পরপরই তাড়াহুড়ো করে তার মৃতদেহ সৎকারের জন্য পাঠিয়ে দেওয়া হলো শ্মশানে। রাতটা ছিল মেঘলা। রাজার মৃতদেহ যখন শ্মশানে নিয়ে যাওয়া হয় তখন অবশ্য বৃষ্টি পড়ছিল না, তবে আকাশে ছিল ঘন কালো মেঘের ঘনঘটা, চারিদিকে ঘোর অন্ধকার। মৃতদেহ চিতায় তুলে দেওয়া হলো। চিতা জ্বলতে শুরু করেছে। এমন সময় হঠাৎ করেই নামল প্রচণ্ড বৃষ্টি, সেই সাথে ঝড়ো বাতাস। এমনই ঝড় বৃষ্টি শুরু হলো যে যারা সৎকারের জন্য শ্মশানে এসেছিলেন তাদের কারো পক্ষেই আর থাকা সম্ভব হলো না সেখানে। ওই অবস্থাতেই তারা যে যার প্রাণ নিয়ে পালিয়ে এলেন। ফিরে এসে তারা রানীকে মিথ্যা সংবাদ দিলেন যে রাজার দেহ সৎকার করা হয়েছে। এদিকে শ্মশানে সবার অলক্ষ্যে প্রকৃতির এক অদ্ভুত খেলা চলতে লাগলো। প্রচণ্ড বৃষ্টিতে চিতার আগুন নিভে গেল। শুধু তাই নয়, প্রবল বর্ষণে রাজার দেহ সিক্ত হল, শরীর শীতল হয়ে এলো। এই শীতলতায় অলৌকিকভাবে রাজার দেহের যে বিষ ছিল সেই বিষের প্রভাবও কমে আসতে লাগলো। শেষ রাতের দিকে বৃষ্টি থেমে গেল। মৃত রাজার চেতনা ফিরে এলো। চোখ মেলে দেখলেন তিনি চিতায় শুয়ে আছেন। প্রথমে তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেও অবশেষে তিনি বুঝতে পারলেন যে তিনি কত বড় ষড়যন্ত্রের শিকার হয়েছেন। কয়েকদিন ধরেই ডাক্তার আশুতোষের সাথে রানী বিভাবতীর আচরণ তার নিজের কাছেও প্রশ্নবিদ্ধ মনে হচ্ছিল। আর এখন তিনি স্পষ্টই বুঝতে পারলেন যে তিনি রানীর ষড়যন্ত্রের শিকার হয়েছেন। প্রথমে তিনি ক্রোধে অস্থির হয়ে পড়েছিলেন, ভেবেছিলেন এখনই ফিরে গিয়ে প্রতিশোধ নেবেন। কিন্তু পরক্ষণেই নিজের সাথে ঘটে যাওয়া প্রতারণার কথা ভেবে তিনি স্থবির হয়ে পড়েন।
এমন সময় সেখানে হাজির হন কয়েকজন নাগা সন্ন্যাসী। তারা শ্মশানের পাশের পাহাড়েই থাকেন। নাগা সন্ন্যাসীরা তাকে নিয়ে গেলেন তাদের নিজেদের আস্তানায়। তিনি তাদের সাথে সেখানে কয়েকদিন কাটালেন। একটা সময় পর সংসার আর প্রিয়জনদের প্রতি তার চরম ঘৃণা জন্মে গেল। সংসার জীবনে ফিরতে আর মন চাইল না তার। তিনি নাগা সন্ন্যাসীদের আধ্যাত্মিক সাধনায় দীক্ষা নিয়ে শুরু করলেন সন্ন্যাস জীবন। মন থেকে তার মুছে গেল ঘর সংসার, হিংসা বিদ্বেষ, দুঃখ বেদনা। তিনি হয়ে উঠলেন এক ভিন্ন জগতের মানুষ। এই ভিন্ন জগতের মানুষ হিসেবেই রমেন্দ্র নারায়ণের জীবনের সুদীর্ঘ ১২টি বছর কেটে গেল। ১২ বছর পর আবার একদিন তার অন্তরের আকাশে দেখা দিল অতীত স্মৃতির মেঘ। মনের কোণে ভেসে উঠল প্রিয়জনদের মুখ, তার প্রিয় প্রজাদের মুখ। সকলকে দেখার এক অসীম সাধ জাগল তার। এর কিছুদিন পরেই ১৯২১ খ্রিস্টাব্দের এক সকালে ভাওয়াল রাজবাড়ির পাশের এক কামিনী ফুল গাছের তলায় আবির্ভাব ঘটল এক নাগা সন্ন্যাসীর। ক্রমে সন্ন্যাসীর নাম ছড়িয়ে পড়তে লাগলো সারা ভাওয়ালে। রাজবাড়িতেও খবর গেল। রাজবাড়ির মেয়েরা নবাগত নাগা সন্ন্যাসীকে নিয়ে এলো বাড়িতে। সন্ন্যাসী রাজবাড়িতে এসে একটি ছোট্ট মেয়েকে দেখেই হঠাৎ চোখের পানি ফেলতে লাগলেন। ঘটনা দেখে রাজবাড়ির মেয়েরা কানাঘুষো শুরু করল। রাজা রমেন্দ্রর মেজবোন জ্যোতির্ময়ীর কাছে ব্যাপারটা কেমন যেন মনে হতে লাগলো। তিনি একটু একটু সন্দেহ করতে লাগলেন। সন্ন্যাসীর কথা বলার ঢং, চোখ, মুখের গড়ন, গলার স্বর অবিকল যেন মেজকুমার নরেন্দ্র নারায়ণের মতো। জ্যোতির্ময়ী দেবী তখন শোনাতে লাগলেন তার মৃত ভাইয়ের পুরানো দিনের স্মৃতিগুলো। বলতে লাগলেন তার মৃত্যুর কথা। তখনই সন্ন্যাসী চিৎকার করে বলে উঠলেন, সে মরেনি, রমেন্দ্র আজও বেঁচে আছে। এই ঘটনার পর চারপাশে হইচই পড়ে গেল। সবাইকে অবাক করে দিয়ে সন্ন্যাসী দিলেন তার আত্মপরিচয়। হ্যাঁ, আমি সেই মেজকুমার রাজা রমেন্দ্র নারায়ণ, ১২ বছর পর আবার ফিরে এসেছি। এবার চারদিকে তুমুল হট্টগোল শুরু হয়ে গেল। সবাই ভিড় করে দেখতে লাগলো তাদের হারানো রাজাকে, তাদের সকলের প্রিয় রাজা রমেন্দ্র নারায়ণ রায়কে। কিন্তু সকলে স্বীকার করে নিলেও মেনে নিলেন না রানী বিভাবতী। তিনি রাজার দাবি অস্বীকার করলেন। তিনি বললেন, এই সন্ন্যাসী যে তার স্বামী রমেন্দ্র নারায়ণ, তার প্রমাণ দিতে হবে। একবার যখন নিজের পরিচয় দিয়েই ফেলেছেন, তখন আর পিছু হটার পাত্র নন রাজা রমেন্দ্র নারায়ণ। নিজের পরিচয় প্রমাণের জন্য তিনি আদালতের শরণাপন্ন হলেন। বিশ্বের সাড়া জাগানো ও চাঞ্চল্যকর এই মামলা শুরু হয় ১৯৩০ খ্রিস্টাব্দে। দীর্ঘ ৭ বছর ধরে মামলা চলল। উভয় পক্ষের মোট ১৫৪৮ জন ব্যক্তির সাক্ষ্য নেওয়া হয় এই মামলায়। অবশেষে ১৯৩৬ খ্রিস্টাব্দের ২৪শে আগস্ট তারিখে প্রখ্যাত সাবজজ শ্রী পান্নালাল বসু এই মর্মে রায় ঘোষণা করেন যে ইনিই হচ্ছেন ভাওয়ালের রাজা কুমার রমেন্দ্র নারায়ণ রায়।
আদালতের এই রায় সকলে মেনে নিলেও রানী মেনে নিলেন না। আদালতের রায়কে চ্যালেঞ্জ করে রানী ১৯৪০ সালের ২৫শে মে তারিখে কলকাতা হাইকোর্টে আপিল করেন। কিন্তু এই আপিলেও তিনি হেরে গেলেন। পরাজয়ের গ্লানি এড়ানোর জন্য রানী তখন ১৯৪৬ সালের ৩০শে জুলাই আবার লন্ডনের প্রিভি কাউন্সিলে আপিল করেন, কিন্তু সেখানেও ঘটল রানীর পরাজয়। রমেন্দ্র নারায়ণ ফিরে পেলেন তার হারানো জমিদারি, তার হারানো রাজত্ব। চূড়ান্ত রায় ঘোষণার পর সারা রাজ্য জুড়ে সে কি আনন্দ! প্রজারা আনন্দে আত্মহারা হয়ে মিছিল করছে, রাজা তার হারানো রাজ্য ফিরে পেয়েছেন। এমনই সময়ে রায় ঘোষণার মাত্র ৩ দিন পর রাজা রমেন্দ্র নারায়ণ রায় স্ট্রোক করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর এরই সাথে পরিসমাপ্তি ঘটে একটি নাটকীয় জীবনের। চাঞ্চল্যকর এই ঘটনাটির আপাতদৃষ্টিতে পরিসমাপ্তি ঘটলেও কিছু প্রশ্নের উত্তর এখন অজানাই থেকে যায়। রাজা রমেন্দ্র নারায়ণ রায়কে যে বিষটি খাওয়ানো হয়েছিল সেটির নাম অ্যামনেসিক শেলফিশ পয়জনিং বা সংক্ষেপে ASP। এই বিষটি পাওয়া যায় সামুদ্রিক শৈবাল এবং ঝিনুকে, যেটি মানুষের পেটে গেলে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই শরীরের কোষগুলো ডিজেনারেট করতে শুরু করে, অর্থাৎ ক্ষয় হতে শুরু করে। পরিশেষে আক্রান্ত ব্যক্তি রক্তক্ষরণে মারা যায়। রাজা রমেন্দ্রর মধ্যে এই লক্ষণগুলো দেখা দিয়েছিল, অথচ তিনি সন্ধ্যা থেকে পরদিন ভোর পর্যন্ত বিষে আক্রান্ত থাকলেও ১০ থেকে ১২ ঘন্টার ব্যবধানে দিব্যি সুস্থ হয়ে ওঠেন এবং নাগা সন্ন্যাসীদের সাথে পায়ে হেঁটে তাদের আস্তানায় যান। কিভাবে তিনি এই বিষের প্রকোপ কাটিয়ে উঠলেন তার সঠিক কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত জানা নেই। প্রচণ্ড ঝড়ের ওই রাতে শ্মশানে জ্বলন্ত চিতায় শুয়ে থাকা রাজা আসলেই কি প্রকৃতির অদ্ভুত কোনো খেলায় অলৌকিকভাবে জীবন ফিরে পেয়েছিলেন, নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য, নাকি আছে মানবসৃষ্ট কোনো কারসাজি? এর উত্তর আজও জানা নেই। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে কমেন্টে জানান। পরবর্তী সপ্তাহে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত Joash the Storyteller সাথেই থাকুন।